এই এই ধরে ফেলেছে। কি মাছ? ট্যাংরা।
ট্যাংরা।
এই যে কনিকা একটা ট্যাংরা মাছ ধরেছে। আরে তুই তো দাদা বিরাট মাছ ধরতে পারস। জুমনে লাড়ি ধর ধর জুমন ধর। এই যে বক পাখি গাছ উঠতে বসছে। নাম হই গাছে থাকবি আজকে। হ্যাঁ জুমন কই রে? তাহলে খুঁজা পাই না। কি করস তুই?
মাছ মারি।
মাছ ধরস? কয়টা ধরছস?
হগলে বইছি,
জুমন রে আমি খুঁজা পাই না। হ্যাঁ মাছ ধরে। মাছ ধরছস না একটাও?
হগলে বইছি।
হগলে আইসস। কি দেবাস? পিঁপড়ার ডিম। এডি নতুন বসি বানাইছে জুমন। এই যে ইয়ে কই কনিকা? কনিকা মাছ ধরে। কনিকা কি হরস? পাইছস মাছ? তো চলুন দেখে আসি কনিকা কয়টা মাছ ধরছে। কি রে কনিকা, কোন সময় তো মাছ ধরতেছস?
হুম, এক দুই ঘন্টা হয়েছে।
এক দুই ঘন্টা। কতটি মাছ মারছস? কি দে মারস?
এই যে হিফরার ডুল
পিঁপড়ার ডিম। এই মেলা ডিদু। কি মাছ? পুডি, লাডি, ট্যাংরা।
লাডি, এই যে এই যে ট্যাংরা।
ভালোই। এই প্রতিযোগিতার দিন তো মারতারলি না, আজকে মারি ফেলতেছস। হ্যাঁ
সেদিনকে তো ইসা আছে, ইসা বেশি ধরে।
ইসাতে কম ধরে, পিঁপড়ার ডিম দিয়ে বেশি ধরে নাকি? ঠিক আছে। আর কেটা ধরে দেয়া?
বৃষ্টি।
এ কত দিতেছে? কত দিতেছস রে? দেখে এর দিকে এ ছাগল চিল্লিস না। এই যে তার মাছ। তুইও তো বালাই ধরছিস দাদা। কই মাছও আছে একটা, বেশিরভাগ পুঁটি মাছ। আমি ভিডিও করতে করতে একটা মাছ ধরে দেখা, একটা মাছ ধরে দেখা।
খুব খায় কিন্তু ধরে না, খুব কি ধরে।
এই ঢুকাচ্ছিন।
এই ধরে ফেলেছে কি মাছ?
কুড়ি
এই অনেক বড় পুঁটি। এই যে পুঁটি মাছ, ফোকাস দেয় না করে পুঁটি। এই যে জুমন আয় পড়ছ নাকি?
কেন উঠে না।
তো অবশেষে পুঁটি মাছ ধরে ফেলছস।
হ্যাঁ
এই যে দর্শক বিন্দুরা, একটা বড় সাইজের পুঁটি ধরছে। এই পুঁটি মাছটা ইয়ে রে দিবে, কারে দিবে?
বক পাখি রে।
ঠিক আছে। বৃষ্টি একটা মাছ ধরছে।
হান্দাস্তা আমারটা বড়,
কি মাছ? পুঁটি। আচ্ছা ঠিক আছে রাখ। জুমন আয় পড়ছে। এরা তো মাছ মেরে বেটা সিটে হাত আছে, তুই ধরতে পারস না।
আমার যে টুপ কম,
খুব কম হইলে কি হইব?
মাছ তো উঠে না।
এই প্রতিযোগিতার দিন জুমন মাছ ধরতে না দেখে রাগ করে ফেলছি। আজকে মাছ ধরে দেখা। আজকে কনিকে কতটি মাছ ধরছে দেখছস?
হ্যাঁ তো আগে আইছি না, আমি তো করে সবার শেষে।
একটা মাছ ধরে দেখা তুই। সেদিন যে প্রতিযোগিতাটা দিছিলাম, ইসার টুপ দিয়ে না দিয়া যদি ফিফড়ার ডুলে ফিফড়ার ডিম দিয়ে দিতাম তাইলে মাছ উঠলো প্রচুর।
সুন্দর হয়েছে, কেন করে সুন্দর
হ্যাঁ,
ও বালতি বরণ গেল।
তাহলে আরেকদিন দিয়ে আমরা প্রতিযোগিতা, ঠিক আছে?
সেদিন গা আমি জিতবাম দেখো
তাহলে আরেকদিন প্রতিযোগিতা দিলাম কেমনে জানোস? মানে যে মানে তোর নিজ নিজের টুপ নিজে নিয়ে আইবি, ঠিক আছে? এই এই ধরে ফেলেছে কি মাছ? ট্যাংরা।
ট্যাংরা।
এই যে কনিকা একটা ট্যাংরা মাছ ধরেছে। আরে তুই তো দেখা যায় বিরাট মাছ ধরতে পারস। মাছটা সহ তোর সাথে একটা ছবি তুলি। এই যে ট্যাংরা মাছ ধরেছে কনিকা। জুমনে লাড়ি ধর ধর জুমন ধর। এই যে জুমন ধরে ফেলেছে, গেছি নিগা। এদিক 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 রাখ, এদিক রাখ। জুমন আজকে লাড়ি মাছ ধরে।
কনিকার বাসনটা একটু
জুমনের মাছটা রাখতে এটা বড় লাড়ি এটা, ঠিক? এই যে গেছি নিগা, আমি ধরছি,
আমিও তো কই কি টানতাছি। আমি মনে হচ্ছে কিতাবান ধরে আনছে ব্যাং ট্যাং, আমি মনে হচ্ছে কিতাবান ব্যাং ট্যাং ধরে আনছে।
গেছি নিগা লাড়ি মাছটা। কিবা? হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। মাছটা চলে গেছিল তো খাবলাতে ধরছি। ওই যে তারা এনে কি করতেছে? কিরে তারা কি করছে না?
খেলতাছি দুবরা কুতকুত, দুবরা কুতকুত।
কি খেলস? কি খেলা? দুবরা কুতকুত। আচ্ছা আচ্ছা, খেলছি এটি, আমরাও খেলছি ছোটবেলা। মানে কই আসলে
এরা এরা দুইটার আমি গুল্লা দিয়েছি।
গোল্লা দিয়ে খেলছ?
হ্যাঁ
জুমন কই আসলি? খুঁজছিলাম তোরা পাইলাম না।
বাজারও গেছিলাম, আস বেচতাম।
বাজার করলে গিয়া হাঁস বেচতে গেছিলি তুই?
হ্যাঁ হ্যাঁ
কুন্ডি চীনা হাঁস পরে বেচছস কয়টি এরিয়া?
বেচছি না,
কে রে?
বেড়া।
কয় কম দাম বলে, পাঁচশো টাকা বলে কয়।
কম দাম কয়? দাম পাঁচশো কইরা। এমনি তো চীন হাঁসের দাম কত? এক হাজার বারোশো এমন না? পাঁচশো টাকা করে কইছে, এই কারণে বেচছস না। লই আইসস বাড়িতে লই আইসস?
পরে একটা বাসা বানছে একটা বনের মধ্যে, এই বনের মধ্যে গিয়ে সাততে গিয়ে ঢুকছে।
ডিম পাড়ানোর লিগা ডিম পারে হাঁস,
যেই গিয়ে ঢুকছে এই গিয়ে একটা ডিম পাইছি।
ডিম পাইছস মানে আগে পারছিস মনে হয়, তাহলে বেচতে গেলে ডিম পারবো এটি।
বেচতাম নিছিলাম, যদি বেচতাম তাহলে বেচলাম।
জুমন দেখেন হাঁস লয়ে গেছেন বাজারে, চীনা হাঁস, কিন্তু হাঁসের দাম হয় নাই, যার কারণে বেচে নাই, বাড়িতে আবার ফিরে নিয়ে আসছে। ঠিক আছে, বক পাখি এখনো আসে নাই। আচ্ছা খেল খেল তোরা খেল দি, কি খেলস, কেমনে খেলা লাগে একটু ক। এটা কেডা? পল্লব। কি খবর? তুইও বাজার গেছিলি নাকি? তুই কেলে গেছিলি বাজারও? বাজার আনতে? তুই বাজার আনতে রস? আচ্ছা, এই যে বক পাখি গাছ উঠতে বসছে। নাম হই গাছে থাকবি আজকে? হ্যাঁ ঠিক আছে, গাছেই থাক। আয় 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 আয়। এই যে মাছ খাইয়া একবার গাছের উপরে উঠে উঠছে গিয়া। তো আজকে আর নিচে নামার কোনো সম্ভাবনা নাই, এখানেই থাকবে সে। হয় নিচে নাম। ওকে, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে শেষ, ভালো থাকবেন, টাটা। হয় আয় আয় আয়। আচ্ছা দেখা যাক ও কি নিচে নামে কিনা। এই যে আরেক দুইজন কি করে, কি করস তোরা? হুম কি করস? এই কি করস তোরা? হ্যাঁ।